আপনার ফেসবুক অ্যাকাউন্টে কি পুরোপুরি নিরাপদ? আপনি কি আপনার ফেসবুক আইডিটাকে কি সুরক্ষিত করে রেখেছেন? যদি কখনো হ্যাক হয়ে যায় তখন কি করবেন? সুপ্রিয় দর্শক, আপনার ফেসবুক আইডি কিন্তু আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনার ফেসবুক আইডিটা যদি অন্য কারো হাতে চলে যায় তাহলে কিন্তু আপনি বিপদের সম্মুখীন হয়ে যাবেন। আর এখন তো বর্তমানে অনেকেই ফেসবুক থেকে ইনকাম করছেন। একটা ফেসবুক প্রোফাইলের আন্ডারে কিন্তু একটা ফেসবুক পেজ থাকে, অনেকের অনেকগুলো ফেসবুক পেজ থাকে। তো ফেসবুকটা যদি আপনার সুরক্ষিত না থাকে, নিরাপদ না থাকে, তাহলে কিন্তু আপনার ফেসবুকের সব কিছুই আপনি কিন্তু হারাবেন। সো এই ভিডিওটি দেখে আপনি আপনার ফেসবুকটাকে একেবারে সম্পূর্ণ 100% নিরাপদ করে রাখুন, কারণ এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুকটাকে 100% নিরাপদ করবেন। সো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আপনি আপনার ফেসবুকটাকে 100% নিরাপদ করে রাখুন। ওকে, আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। প্রোফাইলের লোগোতে আপনি ট্যাপ করে দিবেন।
প্রত্নতত্ত্ব নিদর্শনগুলো আমরা সংগ্রহ।
এবার এখান থেকে একেবারে সবার উপরে দেখেন সেটিংসের আইকনটি দেওয়া আছে, এই সেটিংসের আইকনটিতে আপনি ট্যাপ করে দিবেন। এবার এখানে প্রথমে মেটা অ্যাকাউন্ট সেন্টার পেয়ে যাবেন, এই মেটা অ্যাকাউন্ট সেন্টারের উপরে আপনি ট্যাপ করে দিবেন। এবার এখান থেকে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামের একটা অপশন দেওয়া আছে, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির অপশনটাতে আপনি ট্যাপ করে দিবেন। এখানে দেখেন সিকিউরিটি চেকআপ নামের একটা অপশন দেওয়া আছে, এই সিকিউরিটি চেকআপের এই অপশনটাতে আপনি ট্যাপ করে দিবেন। দেন আপনি আপনার ফেসবুক প্রোফাইলের উপর ট্যাপ করে দিবেন। এখন যে ইন্টারফেসটা আসছে এই ইন্টারফেসটাকে আপনি ভালোভাবে খেয়াল করেন। আমার এই ইন্টারফেসটা দেখেন সব কিছু কিন্তু ওকে করা আছে, ঠিক আছে। পুরো ইন্টারফেসটা আপনি ভালো মতো খেয়াল করেন, দেখেন আমার পুরো ইন্টারফেসটা ওকে করা আছে। এখান থেকে যদি আপনি একটা একটা করে দেখেন, কন্ট্যাক্ট ইনফো এখানে দেখেন টিক চিহ্ন দেওয়া আছে, তারপরে পাসওয়ার্ডের এখানে টিক চিহ্ন দেওয়া আছে, পাসকি টিক চিহ্ন দেওয়া আছে, তারপরে দেখেন নিচে আরেকটা অপশন দেওয়া আছে where you are log in, সবগুলো কিন্তু এখানে টিক মার্ক করা আছে। এই সবগুলো টিক মার্ক করাতে এখানে দেখেন উপরে একটা হেডিং দেওয়া আছে যে you completed all recommended action, ঠিক আছে। এখানেও একটা টিক চিহ্ন অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আপনার ফেসবুক আইডিটাও এখন এই ভিডিওটা দেখে সেটিংসগুলো করার মাধ্যমে আপনার ফেসবুক আইডিটাও এরকম হবে, ঠিক আছে। আপনার ফেসবুক আইডির এখানেও টিক চিহ্ন চলে আসবে। আর এখানে টিক চিহ্ন আসা মানে আপনার ফেসবুক আইডিটা 100% নিরাপদ। তো চলুন আমরা একটা একটা করে দেখে নেই। তো প্রথমে কি দেওয়া আছে? প্রথমে দেওয়া আছে হচ্ছে কন্ট্যাক্ট ইনফো, ঠিক আছে। তো এই কন্ট্যাক্ট ইনফোর এখানে আপনি ট্যাপ করে দিবেন। এবার দেখুন আমার এখানে ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস অ্যাড করা আছে, যার জন্য এখানে শো করছে। আপনার বেলায় যদি না থাকে শো করবে না। এখান থেকে একেবারে নিচে দেখেন অ্যাড মোবাইল নাম্বার দেওয়া আছে, এই অ্যাড মোবাইল নাম্বারে আপনি ট্যাপ করে দিবেন।
এবার যে ইন্টারফেসটা আসছে, এখানে আপনাকে মোবাইল নাম্বার দেওয়ার জন্য খালি বক্স দেওয়া আছে। এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন, যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা আছে। আমি আবারও বলছি, যে মোবাইল নাম্বার দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা আছে সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। তো আপনার মোবাইল নাম্বার বসানো হয়ে গেলে এখানে নিচে দেখেন নেক্সট লেখা আছে, এটা হচ্ছে আমার বেলা লেখা আছে এবং এখানে চেঞ্জ লেখা আছে। যেহেতু আমার অলরেডি মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনার বেলা এখানে ওকে থাকবে, আপনি ওকে ট্যাপ করে দিলে আপনার মোবাইল নাম্বারটি অ্যাড হয়ে যাবে। এবার মোবাইল নাম্বারের নিচে দেখেন অ্যাড ইমেল লেখা আছে, ঠিক আছে? তো এখানে আপনি ট্যাপ করে আপনার ইমেলটা বসিয়ে দিবেন। এই যে খালি ঘরে আপনি ট্যাপ করে আবার মোবাইল নাম্বারের মতো সেম আপনার জিমেল অ্যাকাউন্টটি আপনি এখানে বসিয়ে দিবেন। ওকে, তো কন্ট্যাক্ট ইনফো হয়ে গেল। এবার কন্ট্যাক্ট ইনফোর নিচে দেখেন দেওয়া আছে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডের জায়গায় আপনি ট্যাপ করে দিবেন। এখান থেকে প্রথমে দেখেন দেওয়া আছে কারেন্ট পাসওয়ার্ড, এই কারেন্ট পাসওয়ার্ডের জায়গায় আপনি বর্তমান পাসওয়ার্ডটা আপনি দিয়ে দিবেন। তো বর্তমান পাসওয়ার্ডটা আপনি দিয়ে দেওয়ার পরে তার নিচের ঘরে দেখেন নিউ পাসওয়ার্ড দেওয়া আছে, এই নিউ পাসওয়ার্ডের ঘরে আপনি ট্যাপ করে দিয়ে নতুন পাসওয়ার্ড সেট করে নেবেন, because আপনার আগের পাসওয়ার্ডটি পুরনো ছিল অথবা দুর্বল পাসওয়ার্ড ছিল। আমরা অনেক সময় কি করি, পাসওয়ার্ড মনে রাখার জন্য সহজ পাসওয়ার্ড দিয়ে দিই। অনেকে অনেকের মোবাইল নাম্বার পাসওয়ার্ড হিসাবে ব্যবহার করেন, অনেকে নিজের নাম পাসওয়ার্ড হিসাবে ব্যবহার করেন। এইসব পাসওয়ার্ডগুলো ইউজ করলে ফেসবুক আইডি হ্যাক হতে খুব সহজ হয়ে যায়। তাই আপনি স্ট্রং একটা পাসওয়ার্ড সেট করবেন। আর স্ট্রং পাসওয়ার্ড কিভাবে সেট করবেন, ক্যাপিটাল লেটার দিতে পারেন, তারপরে স্পেস দিতে পারেন, তারপরে স্মল লেটার দিতে পারেন, তারপরে সংখ্যা দিতে পারেন, তারপরে dot, at the rate, hash, dollar sign, এভাবে দিয়ে বিভিন্ন সিম্বল দিয়ে আপনি স্ট্রং একটা পাসওয়ার্ড তৈরি করবেন। এবং এই পাসওয়ার্ডটা অবশ্যই আপনি কোথাও লিখে রাখবেন, কারণ এই পাসওয়ার্ডটা যদি আপনি কখনো ভুলে যান, আপনার তখন ওই লিখে রাখা পাসওয়ার্ডটা কিন্তু আপনার দরকার হবে। তাই এর জন্য আপনি পাসওয়ার্ডটা কোথাও লিখে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে আপনার কাছে রেখে দিবেন। তো নতুন পাসওয়ার্ড বসানোর পরে তার নিচে আপনি দেখেন রিটাইপ নিউ পাসওয়ার্ড লেখা আছে, এই রিটাইপ নিউ পাসওয়ার্ডে আপনি আপনার ওই নতুন পাসওয়ার্ডটি আবার বসিয়ে দিবেন। তো আপনার পাসওয়ার্ড বসানো হয়ে গেলে এখানে দেখেন নিচে টিকমার্কের ঘর দেওয়া আছে, এই টিকমার্কের ঘরে টিকমার্ক দিয়ে এখানে আমার এখানে চেঞ্জ পাসওয়ার্ড দেখাচ্ছে, বাট আপনার এখানে সেভ দেখাবে। তখন আপনি সেভে ট্যাপ করে দিলে আপনার নতুন পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে। তো আপনার স্ট্রং একটা পাসওয়ার্ড সেভ হয়ে গেল। তো এখান থেকে আমি ব্যাগে চলে যাচ্ছি। এবার পাসওয়ার্ডের নিচে দেখেন পাসকি লেখা আছে, এই পাসকিটা হচ্ছে এই পাসওয়ার্ডটা আপনার সেভ হয়ে থাকবে গুগল অথেন্টিকেটর অ্যাপে। তো এবার আসেন শেষের অপশনটাতে, where you are log in, এটা খুবই গুরুত্বপূর্ণ অপশন। এই অপশনটাতে আপনি ট্যাপ করে দিবেন। আমি বলতেছি এটার কি কাজ। এখন যে ইন্টারফেসটা আসছে এটা হচ্ছে আপনার বর্তমানে আপনার যে মোবাইলে ফেসবুক আইডিটি লগ ইন করা আছে সেই মোবাইলের নাম এবং মডেল নাম্বার এখানে দেখাচ্ছে এবং লোকেশন দেখাচ্ছে। এখান থেকে আপনি আপনার মোবাইলের মডেল নাম্বার দেখতে পারবেন এবং তার নিচে দেখেন লোকেশন দেখাচ্ছে। এটা হচ্ছে আপনার বর্তমান এই মোবাইলে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করা আছে। বাট তার নিচে দেখেন আপনি এখানে অনেকগুলো মোবাইলের নাম দেখতে পাবেন, এই মোবাইলের মডেল নাম্বারগুলো দেখতে পাবেন। এই প্রতিটা মোবাইলে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করা আছে, বা যদি আপনি এরকম দেখতে পান আপনার এই মোবাইলটার বাদ দিয়ে নিচ থেকে যদি আপনি এরকম দেখতে পান তাহলে ধরে নেবেন যে এই মোবাইলগুলোতে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করা আছে। আর যদি এরকম লগ ইন করা থাকে তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটি অন্য কারো কাছে অলরেডি আছে, আপনার কাছে তো আছে বাট অন্য কারো কাছেও আছে। কারণ এখানে থাকা মানে আপনার ফেসবুক আইডিটি আপনি যেখানে যেখানে লগ ইন করেছেন, যেই যেই মোবাইলে লগ ইন করেছেন প্রত্যেকটা মোবাইলের নাম এখানে দেওয়া থাকবে। তো এরকমটা যদি আপনি দেখতে পান তাহলে কি করবেন, এখান থেকে আপনি লগ আউট করে দিবেন। আর লগ আউট করার জন্য সিম্পলি কি করবেন, আপনি ধরেন আপনি আপনার মোবাইলটা তো আপনি চিনতে পারবেন, বাট যে মোবাইলগুলো আপনি চিনতে পারবেন না সেই মোবাইলগুলোর উপরে আপনি ট্যাপ করে দিবেন। এভাবে ট্যাপ করে দিয়ে এখানে দেখেন নিচে লগ আউট অপশন চলে আসছে, ঠিক আছে। এই লগ আউটে ট্যাপ করে দিলেই আপনার ওই ডিভাইস, ওই মোবাইল থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে। আর যদি আপনি এগুলো সবগুলো একসাথে লগ আউট করতে চান তাহলে এভাবে টিক মার্ক দিয়ে নেবেন, প্রত্যেকটাতে টিক মার্ক দিয়ে আপনি এই লগ আউটে যদি আপনি ট্যাপ করে দেন তাহলে সবগুলো থেকে একসাথে লগ আউট হয়ে যাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি। ওকে, এই চারটা অপশনের কাজ যদি আপনার হয়ে যায় তাহলে এই চারটা অপশনেই আপনার টিক মার্ক চলে আসবে একটা একটা করে। সো ভিউয়ার্স, দেখে নিলেন কিভাবে আপনি ফেসবুক সিকিউরিটি চেকআপের মাধ্যমে আপনার ফেসবুক আইডিটাকে আপনি সম্পূর্ণ 100% নিরাপদ রাখবেন। আপনি যদি ভিডিওটি দেখে এই কাজটি করে নিতে পারেন তাহলে এখন থেকে আপনার ফেসবুক আইডিটি একেবারে 100% নিরাপদ। সো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওটি আপনি অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিন। আর এই সেটিংসগুলো আপনি করতে পেরেছেন কি না কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর সেই সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে রাখুন, যেন এই চ্যানেলের নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটাকে ফলো দিয়ে রাখুন। দেখা হচ্ছে নেক্সট কোনো এরকম গুরুত্বপূর্ণ ভিডিওতে। Till then take care. আসসালামু আলাইকুম।